হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিংটা অনেকক্ষণ আগেই আজকে হয়ে গেছে, because আজকে সানডে ফান্ডে, মানে আজকে নো অফিস, নো তাড়াহুড়ো। তো সকালবেলা উঠে নিজের কাজ এবং কাচাকুচি প্রচুর করে নিয়েছিলাম, সারা সপ্তাহের কাঁচা টাচা থাকে প্রচুর, কেচে নিয়েছিলাম। তারপর আমার শাশুড়ি মা চাউমিন খুব সুন্দর করে ব্রেকফাস্টে চাউমিনটা করে নিয়েছিল, চাউমিনটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ এনেছিল, ইলিশ আর কাতলা। ইলিশ মাছ আমার খাবার খেতে খুব ইচ্ছা হয়েছিল, তো ইলিশ মাছ এনেছিল আর কাতলা মাছ এনেছিল। আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। ভিডিওটা স্কিপ না করে তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কোথায় নিয়ে যাব। ভালো জায়গা। তো দুপুরবেলাটা খেয়ে দিয়ে তারপরে একটু ছাদে চলে এসেছিলাম বিকেলে। এই যে আমাদের ছাদ ফ্ল্যাটে, ওরা ব্যাডমিন্টন খেলছিল। এই ব্ল্যাঙ্কেটটা সকালে আমার হাজব্যান্ড কেচেছিল, এত ভারী ব্ল্যাঙ্কেট ও কেচেছিল, তা শুকায়নি, শুকোচ্ছিল। তারপরে একটু থেকে কিছুক্ষণ তারপর বেরিয়ে পড়েছি আমরা একটু ঘুরু ঘুরু করতে, কারণ সানডে, তাই একটু ঘুরতে যেতে হবে। আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি সেটাই দেখাতে, যে আমরা কোথায় যাচ্ছি। এই যে চলে এসেছি, এটা হচ্ছে খড়দার সাই বাবার মন্দির। যারা খড়দায় থাকো বা সোদপুরে থাকো তারা নিশ্চয়ই জানো যে সাই বাবার মন্দিরটা কত সুন্দর। আর যারা আসোনি এখনও পর্যন্ত, আমি বলবো একবার অন্তত এই মন্দিরে ঘুরে যাও। খুব সুন্দর মন্দির, একদম রাজা বিস্কুট কোম্পানি, রাজা বিস্কুটের ফ্যাক্টরি, তার পাশেই সাই বাবার মন্দির। আমার ফ্রেন্ডসও এসেছিলো, তার হাজব্যান্ডও এসেছিলো। দেখো মানে এত সুন্দর এদের এত বড় জায়গার মন্দিরটা এত সুন্দর করে সাজানো, জাস্ট এখানে এলেই না মনটা ভালো হয়ে যায়। আর সব সময় প্রতিদিন যে কোনো দিন তোমরা আসবে এখানে লোক মানে ভর্তিই থাকে এরকম, প্রতিদিন গানও হয়। হ্যাঁ, খুব ভালো লাগবে। আমি বলবো কলকাতাতে তো অনেক মন্দির আছে, তো এর মধ্যে সাই বাবার মন্দিরটা একটা অন্যতম আমার কাছে। তো খড়দায় এই সাই বাবার মন্দির তোমরা প্লিজ একবার এসে এখানে ভিজিট করে যেও, আমি বলবো তোমাদেরকে খুব ভালো লাগবে। আর তারপর একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, এই যে আমার ফ্রেন্ড আর তার হাজব্যান্ড। তো
বললাম চল অনেকদিন পর যখন দেখাই হচ্ছে একটু ফুচকাই খাই। তারপর ওরা চলে যেত, কারণ ওরা ডিনারে যেত, আমাদেরও একটু কেনাকাটার আছে তাই আমরাও যেতাম। এখান থেকে ওরা ওদের মতো চলে যাবে, আমরা আমাদের মতো যাব। তো এখানের পর আমরা ডিরেক্ট চলে গেছিলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সটা আমাদের সোদপুরে কাঁচকলে নতুন হয়েছে, পুজোর সময় হয়েছে এই শ্রীলেদার্সের এই ব্রাঞ্চটা, সোদপুরের ব্রাঞ্চটা পুজোয় ওপেন হয়েছে। যারা এখনও আসোনি তারা অবশ্যই এসো। শ্রীলেদার্সে অলওয়েজ জুতো সবসময় ভালো হয়, তোমরা জানো।
শ্রীলেদার্সের জুতো, আর অনেক কালেকশান থাকে। তো আমার হাজব্যান্ড আজকে জুতো কিনতে চলে এসেছিলো, তো এরকম একটা স্পোর্টস শু নেবে। অ্যাকচুয়ালি আমরা রিসেন্টলি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখন বলবো না, সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা তোমরা জানতে পারবে, অবশ্যই জানতে পারবে। যখন ব্লগ করছি, তোমাদের সাথে আমার ডেলি লাইফটা শেয়ার করছি, তো নিশ্চয়ই বলবো তোমাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি বা কী। কিন্তু তার আগে প্লিজ কিছু বলতে বলছি না এখন, অ্যাকচুয়ালি সাসপেন্সে রাখছি। তো দেখো জুতোর কালেকশান, হিউজ কালেকশান। পুজো একটু কম ছিল তখন, নিউ নিউ ওপেন হয়েছিল তাই জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমার পায়ের জুতো এখানে পাওয়া যায় না। এবার তোমরা বলবে কেন? কারণ আমার পা 3 নম্বরের জুতো লাগে, 3 নম্বর সাইজের জুতো পাওয়া যাওয়াটা খুব মুশকিল। আমি খুঁজেছি, মানে নিউ কাট আমি পাইনি, আমার নিউ কাটকে খুব শখ, পরতে খুব ভালো লাগে, নিউ কাট পাইনি। দেখো ট্রলিগুলোও কত সুন্দর, আর এই যে সাইড ব্যাগ বা লেডিস ব্যাগ, এই ব্যাগগুলো খুব সুন্দর। এই দেখো জুতো কিনে নিয়ে চলে এসেছিলাম, এই দুজোড়া জুতো কেনা হয়েছিল। তোমরা প্লিজ কমেন্টসে জানিও জুতোটা কেমন হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট।